হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে একটু চায়ের আড্ডা দিব। আমার বোন আসছে, আমার ভাবি আসছে। আমি এখন চায়ের পাতিলা দিয়ে দুধ দিয়ে দিয়েছি। এখন আমি ওদের জন্য একটু চিপস ভাজবো, তারপরে একসাথে সবাই মিলে চায়ের একটু আড্ডা দিব। আমি এই চুলাটাও জ্বালিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু চিপস ভেজে নেব। চায়ের সাথে চিপস ভালোই লাগে, ছোট বড় যেই হোক না কেন চায়ের সাথে চিপসের একটা ব্যাপারই আলাদা। যদিও সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমরা এখন সবাই মিলে একটু গল্প করবো, আড্ডা দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এই যে চিপসটা দিয়ে দিলাম। এটা অবশ্য বাজারের কেনা চিপস। বাজারের কেনা চিপস হইলেও মাঝে মধ্যে এগুলাও মজা লাগে। আলুর চিপস যেরকম আমরা বাসায় বানাই, একটু বেশি করে ভাজবো, যেহেতু কিছুক্ষণ পরে বাচ্চারাও আসবে, একটু বেশি করে ভেজে নেব। একেবারে অল্প দিলেই কড়াই ভর্তি হয়ে যাচ্ছে। এটা একেবারে ক্রিস্পি হয়, অনেক সুন্দর। এই চিপসটা দেখে কেউ আবার লোভ দিবেন না, চিপসটা দেখে লোভ দিবেন না। আমরা খাবো, আপনারা দেখবেন। আর খেতে মন চাইলে বাসায় চলে আসবেন। আমি আপাতত এক বাটি ভেজে নিলাম। এখন আমি চায়ের মধ্যে আমি লিকার দিয়ে দেবো। এখন দুধটা ঘন হয়ে গেছে, এখন লিকার দিয়ে দিলাম। তিন কাপ চা, তিন কাপ না চার কাপ হবে না, চার কাপ চা। একটু ঘন করে বানাবো। আর একটু আমি এর ভিতরে একটু আদা ইয়ে করে দিলাম, থেতা করে দিলাম। ভালোভাবে একটু লিকারটা ফুটে উঠুক, তারপরে নামাবো। এর মধ্যে আমি দুইটা এলাচি দিয়ে দিলাম। চা বানানো শেষ। এই যে চায়ের কালারটা দেখেন, এই যে আমি চার কাপ চা ঢেলে নিলাম। এখন আমি নিয়ে যাব আমার বেডরুমে বসে আনন্দ করে সবাই গল্প গুজব করবো আর চা খাবো। এই যে চা চলে আসছে। আচ্ছা, চায়ের সাথে টা আছে, চায়ের সাথে টা আছে, হ্যাঁ হ্যাঁ। কই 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 সারপ্রাইজ! চায়ের সাথে টা, সবচাইতে বেশি সারপ্রাইজ। চায়ের সাথে টা ছাড়া তো শুধু চা চলে না। আর আমার সারপ্রাইজ আজকে হলো এইটা। এটা কি? এটা কি? এটা তালের শাঁস। তালের শাঁস কার কার প্রিয়? এই জিনিসটা কে কে মিস করতেছো এটা সবাই হলো জানাবা। কার কার তালের শাঁস প্রিয় আর কার কার ছোটবেলার এই তালের শাঁসের সাথে স্মৃতি আছে এটা সবাই জানাবা। আমি যে আছি দুনিয়াতে, চিন্তা কর। হুম, দেখছো? হ্যাঁ, এই যে আমরা একটু পরে তালের শাঁস খাবো, আগে চায়ের পর্ব শেষ করি, ঠিক আছে? এই যে
চলে এসেছে আরিশা।
এখন চায়ের সাথে যদি চা না থাকে, শুধু চা না, চায়ের সাথে এই যে এত কিছু আছে।
আসো।
আর চায়ের সাথে বিস্কিট খাবে কে? পুরি খাও, চিপস খাও। আমি হুম
এই যে
হুম পাউরুটি খাও। আমরা তোমার বাবার কাছে দিয়ে দিই। হুম এই পুরি খাও, পুরি খাও।
যা আমি ঝালমুড়ি নিচ্ছি,
এই যে এটা নাও,
ঝালমুড়ি
এইটা নাও। খাবে না? পুরি খাবে না তুমি? ভালো করে বসো।
হুম।
চা কিরকম হয়েছে? হুম খাও খাও, মশলা দিয়ে দা। ঠান্ডা খানা না বা? হ্যাঁ, এই চিপসটা মজা বলে বেশি খাও না। পুরি খাবো একটা? আচ্ছা পুরি না, পুরি চায়ের সাথে পুরি। ওটা বিয়ের বিয়ের নকল এখনো যায় নাই। সবার সবাই বিয়ের হাত পা ব্যথা, হাত পা ব্যথা, মানে আর খালি ঘুম ঘুম ভাব, মনে হচ্ছে যে ওই সেই বিয়েতে এখনো আছি।
বউ এসে বেড়ায় গেল।
ঠিক আছে, বউ কিন্তু মিরপুরে এসে বেড়ে গেল।
হ্যাঁ,
না
আমি তো যাই না, আমি তাহলে তো আমি জানি তো আম্মা আব্বা।
আবু এটা খাও, খাও একটা।
খাও।
এখান থেকে উপর থেকে কে নিয়ে আমার হুজুর বলছে রুমে একটা লাইট দেবে, নাইলে ফাজলামি করতে করতে অনেক কিছু হয়ে গেছে, বুঝলো না?
ভয় পাও
উপরে
ও অনেক
কিসে?
উপরে একটা লাইট।
টিউবলাইট।
আমি অনেকদিন পর সবাই একসাথে চা খাচ্ছি না। হুম, চায়ের সাথে কি আমাদের বাজারের পুরি, এই পুরিটা কিন্তু অনেক মজা। আমি আমি খাই না, তারপর আজকে খাচ্ছি। এটা কি পুরি? লাল পুরি। হ্যাঁ, লাল পুরি।
হ্যাঁ হ্যাঁ, ঝালমুড়ি।
জুয়েল মুড়ি, এই যে জুয়েল।
এই চিপসটা আমি খাই, দেখি কেমন লাগে। না মজা আছে, এটা মজা আছে।
হ্যাঁ, সবাই খাইতেছে, আমি খাইতে পারতেছি না।
হ্যাঁ, তুমি খাইতে পারো না, আমাদের কিন্তু চোখ লাগছে, তুমি কিন্তু চোখ দিবা। এই ওর ইয়েতে দাও তো, ওর মুখে একটা দিয়ে দাও। কাছে আসো, কাছে আসো। তুমি কি দিবা?
তোমার বাবা যাও,
ওই চিপস নেবো, পাউরুটি খাবো, পাউরুটি কি দেখাবো চিন্তা করছি।
চিপস, চিপস। ধরো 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 ধরো, খাও। আর ওর মুখে একটা পাউরুটি দিয়ে দাও। তুমি একাই দিয়ে করো। হ্যাঁ, চা তো খাও না, মানে চায়ের আড্ডায় যদি তুমি চা না খাও তাহলে কিরকম হইলো?
তুমি তো আর চা খাও না।
ধরো এটা নাও, একা দিয়ে নাও, একা দিয়ে নাও।
হ্যাঁ, এটা হয়ে গেল।
হ্যাঁ, এবার একা দিয়ে ভিডিও করো। হ্যাঁ, যাও সবার শেষ।
চা শেষ। চাটা মজা তো
মজা হয়েছে দেখে চাটা তাড়াতাড়ি শেষ।
শেষ হয়ে গেল।
আসলে মজা হয়েছে, তা মজা হয়েছে না? হ্যাঁ, এরপর আর ডাকবো না, আসতে কথা বললে।
এই আস্থা
চা মজা হয়েছে বলো?
চা মজা হয়েছে, চিপস মজা,
চিপস মজা হয়েছে, তালের শ্বাসটা আমি বানাইছি, এটাও মজা হয়েছে।
তুমি আসার আগেই দিচ্ছে আজকে
খাবা না? আর খাবা না? তুমি খাবা না? কোনটা থেকে টাকা থাকবে? এই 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 যে এটা কি বলো, তুমি বলো, এটা কি?
তালের
তালের শ্বাস। তুমি? আচ্ছা, কে কোনটা নিবা বলো?
বড়টা খাও।
কে বড়টা খাবে? কে বড়টা খাবে?
সবচেয়ে বড় যেটা।
কে বড়টা খাবে? হ্যাঁ, না না না, বড়টা নাও, বড়টা নাও।
তুমি ডান হাত দিয়ে
হ্যাঁ, ছিলে অর্ধেক দিতাম আর অর্ধেক আমি আগে খেয়ে ফেলতাম, বুঝছো? ওরা মনে করতে জানবে যত পুড়ে হয়ে গেছে। বসো তো, বসো। হ্যাঁ, বিরল থাকো, বসো। কি বাবা, এটা তোমার খাবার না, এটা তোমার না, নাও। হুম, আইসে নে।
আরে আমি কেমন কি অবস্থা এমনি।
হুম
তুমি চিপস চিপস খাও, চিপস বসো হাতটা পরে পরে।
হুম, বসো না, বসো। তুমি একটা কবিতা আবৃত্তি করবে না? আমরা গল্প শুনবো না তোমার?
হ্যাঁ, আজকে আবিদা গান শুনবে, গল্প শুনবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, এই চা খাইলাম, বিস্কিট খেলাম, এই যে এতগুলি জিনিস খাইলাম, এখন একটা তুমি একটা গল্প করবে না? একটা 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 গান শোনাও বা কবিতা শোনাও একটা।
এই যে এই যে
হুম, চায়ের আড্ডা শেষ, চায়ের আড্ডা শেষ, হ্যাঁ, চায়ের আড্ডা শেষ।
হ্যাঁ শেষ।
তারপরে আমরা আজকে তালের শ্বাস খেলাম অনেকদিন পর, আহ অনেক স্মৃতিচারণ করলাম, অনেককে মিস করলাম আজকে। আহ আর এই তো চা খাওয়া আড্ডা আমাদের এখানে শেষ। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই like, share.
Like, share and subscribe.